ওগো, ই আলু কাটিরায় কিতার লাগিয়া? আমরারে নয়া কুন্তা খাওয়াইতা উয়াইতায় নি রান্দিয়া?
আইজ আম্মা একটা খাওয়াইমু তুমারে।
কিতা খাওয়াইতায়?
আচ্ছা, তুমি দেখো তে, কইলিলে তো মজা যাইবোগি।
হাছা নি?
অয়।
তার মানে আমরা সারা ভিডিও যদি দেখি তাইলে বুঝতাম পারমু কিতা।
অয়। সারা ভিডিও দেখিয়া হারলে তো বুঝবায় আমি আজকে কিতা বানাইয়ার।
তো আলু ইগুন কিতা করবায় এখন?
আলু ইগুন এখন সিদ্ধ করমু।
পরে? পরর গালা পরে।
পরর গালা পরে।
<laughs> সো আপনারা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা কিতা হয় আমরার recipe.
So hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to our new video. So কিতা কররা, সব ভালা আছইন নি? আর শীত কিলা কাটের? আমরার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালাউ কাটের। আর আমরা কিন্তু আস্তা দিন খাইতে আছি বাজা ফুরা। আর আপনারারেও ভিডিও করি করি দিয়ার, কারণ আপনারাও হিকিতা, আমরাও হিকিতাম। আজকে কিন্তু আমরা নিউ একটা রেসিপি লই আইছি। সো প্রথমেউ দেখছইন আম্মায় আলু কাটিয়া সিদ্ধ করছইন। আর সিদ্ধ করার পরে কিতা কিতা দেইন মশলা, ইতা কিন্তু আপনারা দেখবা, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। আর ইখানো কিন্তু আম্মায় আলু গালিয়া লইলিরা, মানে আলু গালি গালি লইবা, লইয়া পরে কিতা করবা, সো ফুল ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবা। আর আমি একটা জিনিস বেশি খেয়াল করছি, আপনারা খসালি লাওয়া রেসিপিগুলা অনেক বেশি ভালা পাইন, আর এর লাগিও খসালি লাওয়া রেসিপিগুলা আমি লই আই আপনারার মাঝে। সো ইখানো আম্মায় আলু অগুন বালা করি খসালি লাইয়া গালিরা, আপনারা ওলা খসালি লাইয়া গালবা, আর নাইলে কিন্তু আপনারার আলু গলতো নায়। আর ইখানো চুলার মাঝে ডেগ একটা বওয়াই দিছি, আর ডেগর মাঝে পিয়াজ, মরিচ, রসুন, আদা দিলাইরাম। আর দেওয়ার পরে কিতা কিতা মশলা দেই এখন আপনারা দেখবা। প্রথমেউ দিলাইছি স্বাদ মতো লবণ, এরপরেও দিলাইছি মাংসর মশলা, আর এরপরে দিলাইছি হলুদ, আর সর্বশেষে পাঁচফোড়ন দিলাইছি। সব ময় মশলা দেওয়ার পরে ডেগ একটা দজি দিয়া বালা করি লাড়িয়া মশলা অগুন যাতে সুন্দর অইয়া লাড়া খাইয়া বয় অলান করবা। আর একটু সময় জাল খাওয়ার পরে আমরা বাকি যেতা যেতা লাগে অউ অতা দিলাইমু। প্রথমেউ আমরা দিলাইছি চাউলর গুড়ি, আর চাউলর গুড়ি দেওয়ার পরেও দিলাইছি কিন্তু আমরা ময়দা। আর এখন কিন্তু আমরার আফা অকলে আর আন্টি অকলে বুঝিলাইছইন আমরা কুন রেসিপিটা বানানিত যাইরাম। আর বাকিগালা কওয়ার নাই, কারণ তারা তো বুঝিউ লাইছইন আমরা আজকে বানাইতাম যাইরাম মশলার পিঠা। আর এখন আমরা মশলার পিঠার লাগি খাই রেডি কররাম। আর এখন আম্মায় খাই অগুন মাঞ্জিয়া মশলার পিঠার লাগিয়া পারফেক্ট করবা।
আর ইখানো আম্মায় গরম বেশি দেখিয়া অর্ধেক অর্ধেক করিয়া কররা, কারণ বাকিগুন ঠান্ডা অওয়ার পরে বাকিগুন করবা। আমরা আগে যে খসালি লওয়া আলুগুলা রাখছিলাম, অউ অগুন দিয়া অউ খাইর মাঝে বালা করি মাঞ্জিয়া তো আমরা রেডি অইবো মুসলার পিঠার খাই, বুঝছইন নি আপনারা? আর গাইজ, ফাইনালি কিন্তু আমরার মুসলার পিঠার খাই রেডি করিলাইছইন আমার আম্মায়। আর এদিকে আমার ফুফুয়ে রুটি বানানিত লাগি গেছইন। আর আমার ফুফুয়ে যেলান সুন্দর করিয়া রুটি বানাইতা পারইন, ইলান মনে অয় না আর কেউ রুটি বানাইতা পারইন। আমার ফুফু অইলাগি নাম্বার 1 রুটি বানানির লাগিয়া। আর এখন আমরা রুটি অগুন থাকি সুন্দর একটা গ্লাস লইয়া, গ্লাস দিয়া কাটি কাটি লইলাইরাম। আর আজকে কিন্তু রেসিপিত আমি বেশ হেল্প করছি না, জাস্ট ভিডিওগুলাউ করছি। আর এখন আমরা পিঠা অগুন তেলর মাঝে বাজিলাইমু। আমার আম্মা যে সুন্দর করি তেলো বাজিরা, দেখরানি কিলান সুন্দর অইয়া ফুলি ফুলি উঠের। আর যে সুন্দর করি করি তাইনও তুলিলাইরা ফটফটাইয়া, দেখরানি যে সুন্দর করিয়া পিঠা এগুন বাজা অইছে, মাশাল্লাহ। আর খাইতেও অনেক বেশি মজা লাগছে। আপনারা যদি খাইতা চাইন তাইলে আগুয়ান আইবা, আর নাইলে বাদে কিন্তু আইলে পাইতা নায়।
ভিডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বটলি আগে খাইয়া আর আমি চাইর পাঁচটা খাইয়া আর।
ও মাই, অখন যেন আমার মজা লাগলো পিঠা, আমি তো মজা কইতাম পারতাম না, কারণ আমি বানাইছি। অখন তুমি তাইন সকলে কইবা, আম্মায় বানাইছইন পিঠা।
আচ্ছা, আমি এক কামড়া খাইয়া দেখাই মজা।
আচ্ছা, তুমি দেখাও।
আমি এক কামড়া খাইয়া দেখাই মজা। অত মজা অইছে কিতা গাইস। এখন কইবা যে তা খাই অতও মজা। আসলে আমরার মুখো রুচি আছে। বানাইও খানি মজার মজার। এর লাগি মজা লাগে।
আর বানাইছি যেন, ওরা তা ধন্যবাদ খান দেতে।
কিসের ধন্যবাদ? মেয়েদের বানাইয়া খাওয়াইলে ধন্যবাদ দেওয়া লাগে নি?
শুনছো নি?
হাছা তো, হাছা তো।